দেশের উন্নয়নের অংশীজন, এরা দেশের উন্নয়নে অবদান রাখে, এরাই জনসেবা করে। এদেরকে যদি আপনারা বাধা দেন, এদেরকে যদি আপনারা দেশের উন্নয়নের অন্তরায় মনে করেন, তাহলে আপনারা ভুল ভাবছেন। আপনারা শুধু কর্মচারী কর্মকর্তাদের বিরুদ্ধে গিয়ে যে উনিশশো উনআশি সালের সামরিক আইন বলা যায়, এটা কোনো কর্মচারী কর্মকর্তাদের আইন বলা যায় না। এখানে আমরা কর্মকর্তাদের, আমরা সরকারের এক পরিবারের অংশ। এই পরিবারের সদস্যদের যদি আপনি বাধা প্রদান করে পরিবারকে উন্নয়ন করতে চান, পরিবারকে স্মুথলি তাদের পথে হাঁটতে দেন, তাহলে আপনারা হয়তো উন্নয়নের দেশে, উন্নত দেশে পরিণত করা সম্ভব হবে। আর যদি মনে করেন কর্মচারী কর্মকর্তাদের খেপিয়ে দিয়ে তাদের পথকে কাটা তরে বিছিয়ে দিয়ে আপনারা দেশের উন্নয়ন করবেন, এটা আপনারা ভুল ভাবছেন। তাই আমি সরকারের উপদেষ্টা, সরকারের মাননীয় সচিব সবাইকে বলছি, আপনারা আমাদের এই নেতৃবৃন্দুর প্রতিবাদ সভা থেকে সিদ্ধান্ত নেন, যাতে আর আমাদের কর্মচারী সারা বাংলার সবাইকে একত্র হওয়া না লাগে। যদি একত্র হয় তাহলে হয়তো সরকারের প্রত্যেকটি অঙ্গ সংস্থায়, প্রত্যেকটি ইউনিয়ন পরিষদ লেভেলে হয়তো কর্মবিরতি আসতে পারে, অথবা প্রত্যেক অফিস তালাবদ্ধ হয়ে যেতে পারে। যেটা আমাদের দেশের জন্য একটা বাধা হবে বা হুমকি হবে। এটা আমরা সচিবালয়ের নেতৃবৃন্দ যারা আছে কেউই এটা আমরা চাই না। আমরা নিয়মতান্ত্রিকভাবে আমরা এই দেশের উন্নয়ন করতে চাই। দেশের যে সংস্কার, এই সংস্কারের নামে আমরা কোনো কালো আইন, কোনো কালো উন্নয়ন চাই না। আমরা শুধু চাই দেশের উন্নয়ন। দেশ কিভাবে ভালো থাকবে, দেশের মানুষ কিভাবে ভালো থাকবে। সচিবালয়ে যে নিয়ম নীতি হয় সেগুলো তারা বাস্তবায়ন করে। তারা জনগণকে কখনোই সেবাদান থেকে বঞ্চিত থাকে না।
এই আধুনিক যুগে তথ্য প্রযুক্তির মাধ্যমে সকল সেবা সিটিজেন চার্টার সচিবালয় থেকে বাস্তবায়ন করেছে। আর এই সচিবালয় থেকে যদি মনে করেন যে সকল সেবাদান বন্ধ হয়ে যেতে পারে, আমি এখনো বলছি, আপনারা সচিবালয় সহ সারা বাংলাদেশের কর্মকর্তা কর্মচারীকে খেপিয়ে তুলেন না, এটা আপনাদের জন্য উপকার হবে না, শোভনীয় হবে না।